শুভ রথযাত্রা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কালকে ছিল রথ, আর আজকে ভিডিওটা আপলোড করলাম। দেখতে পাচ্ছ আমরা মেলায় গেছিলাম। ওই যে এখন আমি ঠাকুর দর্শন করব, কারণ রথ টানতে পারিনি বিকেলবেলা, তোমাদের দাদা বাড়ি ছিল না তাই। ওই যে তোমাদের দাদা এখন রথ ধরছে। তারপর প্রসাদ নিলাম, তারপর মেলা ঘোরার জন্য গেলাম। এত দোকান এসেছে এবার, এই যে ঘটের দোকান, অনেক কিছু দোকান এসেছিলো। কিন্তু মেলায় খুব কাদা ছিল জানো, বৃষ্টি হয়েছিল তো সকাল থেকে খুব, তাই তো এগুলো ঘুরে এত ভিড় যে কোনো ক্লিপই নিতে পারিনি। তার মধ্যে সেকেন্ড পার্ট ব্লগ করছি, মানুষের সামনে ক্যামেরা ধরতে লজ্জা লাগে। তোমাদের দাদা তো আরও বেশি লজ্জা পায়, ধরে দিতে চাচ্ছিল না, তাই আমি নিজে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এই যে এখানে ঠাকুরের দোকান, অনেক অনেক দোকান এসেছিলো, লটারি, মাম্পির মা লটারি বলে নাকি, সেইগুলো এসেছিলো, নাকের দোলনা এসেছিলো, অনেক কিছু এসেছিলো। তো সেরকম কিছু আমরা কিনিনি, কারণ আর একদিন মেলায় যাব। কালকে শুধু ঠাকুরটা দর্শনের জন্য গেছিলাম, তো তার জন্য কালকে কিছু কিনিনি, শুধু খাওয়া দাওয়া করে চলে এসেছি। ওই যে চশমার দোকান, তোমাদের দাদা আগে আগে, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। তো সেরকম কিছু
ক্লিপ নিতে পারিনি, যে এই বোর্ডগুলো দিয়েছে কাদা না বললাম না, এর জন্য আরও বেশি ভিড় ছিল। তো তোমাদের দাদা বলছে চলো বাড়ি চলে যাই, আর একদিন তো আসবো, এত ভিড়ের মধ্যে ভালো লাগা। তো ফুচকা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু ক্লিপ নিতে পারিনি, তোমাদের দাদা ক্যামেরা ধরে দিইনি, তাই ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, আর বাড়ি চলে এসেছিলাম। তারপরে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি থেকে বেশি দূর না মেলা, কাছেই, সে 10 মিনিট লাগে যেতে। তো তারপরে নিয়ে এসেছিলাম এগরোল, আর তোমাদের দাদা পছন্দের একটা জিনিস কলা, মেখে ওটাই ভালো খায়, এই যে দেখতেই পাচ্ছ। তো একটু রাস্তায় আসার সময় ক্লিপ নিচ্ছিলাম, কারণ মেলায় তো নিতে পারিনি তাই। তো তোমাদের দাদা আমাকে এগরোলটা খুলে দিচ্ছিলো, তারপর আমি এগরোল খাই, তোমাদের দাদা খায়, এটা খায়, আমি হচ্ছে তারপর বলছিলাম কেমন লাগলো মিনি ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে।